দর্শক, এই যে আমি একটা রেসার কবুতর দেখাইতেছি, দেখেন রেসার কবুতর চিনার উপায়। এই দেখেন, এই যে দেখেন চোখগুলা পানি কালার, কত সুন্দর। হ্যাঁ, দেখেন কত সুন্দর ব্যালেন্স, ব্যালেন্সটা দেখেন কত সুন্দর। আবার পাখনা দেখেন, আবার এবার দেখেন কত সুন্দর হয়েছে। হ্যাঁ, ওটা আবার শক্ত আছে। হ্যাঁ, এই যে দেখেন আবার এই সাইডটা দেখেন, আবার এই ব্যালেন্সটা দেখেন, দেখছেন? এই দেখেন ব্যালেন্সটা দেখছেন? আবার এই দেখেন কত সুন্দর। এই যে দেখেন, এটা কিন্তু পায়রাটা দেখাইছি দর্শক আপনাদেরকে, এটা পায়রাটা দেখাইছি। পায়রার কোয়ালিটিটা দেখছেন কত সুন্দর কোয়ালিটি।